বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন গুমের শিকার ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনা। আসন্ন নির্বাচনে সিলেট ২ আসনে লড়বেন তিনি। ৩ নভেম্বর রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়িচালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। বিএনপি অভিযোগ করে তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে গুম করেছে। সে সময় ইলিয়াস আলীর সন্ধানের দাবিতে টানা এক সপ্তাহ হরতাল পালিত হয় তার উপজেলা সিলেটের বিশ্বনাথে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর আগে ২০১১ সালের মধ্যবর্তী সময় ভারতের টিপাইমুখ বাঁধ নির্মাণ প্রকল্প বন্ধের দাবিতে সিলেটে জোরালো আন্দোলন দানা বাঁধে ইলিয়াস আলীর নেতৃত্বে। ১৩ বছর আগে নিখোঁজ হলেও সিলেটের সব ধরনের নির্বাচন সহ আন্দোলন সংগ্রামে বরাবরই আলোচনায় ছিলেন ইলিয়াস আলী। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।